হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? বড় একটা অ্যানাউন্সমেন্ট আছে আজকে। তো সাকিব খানের মেইন পেজে, মানে ফেসবুক পেজে সাকিব খানের একটা স্ট্যাটাস আসছে, সে নিজেই স্ট্যাটাসটা দিছে। তো বরবাদের সেকেন্ড একটা সং আসতে যেতেছে, যেটা নাম হচ্ছে Nisshash। সাকিব খান নিজেই স্ট্যাটাসটা দিছে, বাট এক্সাইটমেন্টের কারণ হচ্ছে সাকিব খান একটা স্ট্যাটাস দিছে ওইটার সাথে সামথিং বিগ is coming, মানে বড় কিছু একটা আসতে যেতেছে। সে লেখছে, "Hold your heartbeat because Nisshash is dropping tomorrow at 7 PM." I guess এই গানটা মেবি একটা সামথিং ডিফারেন্ট লেভেলের গান হইতে যাইতেছে। বাট যাই হোক, আমি এই সেকেন্ড গানটার জন্য ওয়েট করব কালকে। কালকে অবশ্যই আমি একটু বিজি আছি, বাট এর ভিতরে ট্রাই করব যে আমি যখনই গানটা বের হয় রিয়েকশন দেওয়ার জন্য। যেই ছবিটা এখানে দিছে, স্যাড কাইন্ড অফ সং বা ফিউরিয়াস টাইপের কিছু একটা সং হইতে যাইতেছে। গানটা দেখলে তারপরে বোঝা যাবে যে কি অবস্থা। 2টার দিকে এই গানটা রিলিজ হয়ে যাবে ফ্রান্সের টাইমে, বাট বাংলাদেশের টাইমে 7টা বাজে রিলিজ হয়ে যাবে। আরেকটা কিছু বলা দরকার ছিল, আর এটার পাশাপাশি যারা বাংলাদেশে এই যে মুভি নিয়ে পলিটিক্স করতেছেন, কারণ শুনতেছি বরবাদের নাকি আটকানোর জন্য অনেক ট্রাই করতেছে বিভিন্ন কুচক্রী দল জল যারা আছে আর কি, ব্যাড পলিটিক্স আর কি, ভেরি ব্যাড পলিটিক্স। বাংলাদেশে এই জিনিসটা খুবই মানে কি বলে দুঃখজনক। প্রতিবারই সাকিব খানের কোনো একটা ছবি আসলে তারা ট্রাই করে আটকানোর জন্য বা কিছু একটা করার জন্য। But Shakib Khan is a asset বাংলাদেশের। তো আপনারা যদি এই সম্পদটা আপনারা ইউজ করতে না জানেন, কারণ সাকিব খান এমন একটা গাছ যেটার ফল সবাই ভোগ করতে পারবে। কারণ হচ্ছে সে ইন্ডাস্ট্রিরে এগিয়ে নিয়ে যেতেছে, আর ওইটার যে একটা ফলাফল হবে ওইটার অ্যাডভান্টেজ সবাই পাবে। কারণ হচ্ছে একটা ইন্ডাস্ট্রি গইড়া তুলতে হইলে আপনার বড় কিছু করতে হয়, বড় ধরনের পরিবর্তন আসতে হয় ইন্ডাস্ট্রিতে, যেটা সাকিব খান স্টার্ট করছে। আমি যদি এক্সাম্পল দিই আমারটা, আমি বাংলা মুভি তত একটা দেখতাম না, গান এগুলো দেখতাম না। আমি অলমোস্ট 12 ইয়ার্স আমি বাহিরে থাকি ছোটবেলা থেকেই। একমাত্র সাকিব খানের কারণে ইন্টারেস্টেড হয়েছি এই মুভিজ নিয়ে, বাংলাদেশি মুভি নিয়ে কথা বলতেছি, গান নিয়ে রিয়েকশন দিচ্ছি। এটার মেইন রিজন হচ্ছে Shakib Khan, it's not other peoples. Main reason Shakib Khan, কারণ তার দিয়ে আমার স্টার্ট হয়েছে মুভি, বাংলা মুভি নিয়ে কথা বলা, বাংলা মুভি নিয়ে কথা বলা, বাংলা মুভির গান নিয়ে কথা বলা, বাংলা মুভির অ্যাক্টার্স অ্যাক্ট্রেস যা আছে সবাইটা নিয়ে কথা বলা, তার দিয়েই স্টার্ট হয়েছে। That means আপনারা বুঝতে পারতেছেন কত বড় একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করছে সাকিব খান পুরা বাংলাদেশের ইন্ডাস্ট্রির ভিতরে। ইভেন দো এখন বাহিরের মানুষ, বাহিরের প্রচুর মানুষ আছে যে সাকিব খানের মুভি বা গান বের হলেই পাকিস্তান হোক, অস্ট্রেলিয়া হোক, বিভিন্ন দেশ আছে, আমি ফ্রান্স থেকে করি, বিভিন্ন দেশ থেকে ভিডিও বানানো হয় সাকিব খানের মুভিজ হোক, গান হোক, যেটাই বের হোক। That means আপনারা বুঝতে পারতেছেন কত বড় ইম্প্যাক্ট আছে সাকিব খানের উপরে। আমার চ্যানেলটা এত বড় না, ছোট একটা চ্যানেল। যেতটুকু মানুষ যারাই শুনতেছে বা যারাই দেখেন, Shakib Khan has to be number one. তার মুভি বার যেটাই বের হোক, তারে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের কাইন্ড অফ, কারণ বাট যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আজকের ভিডিওটা ছিল, কালকে সেকেন্ড সংটা রিলিজ হইতেছে, আশা করি গানটা চরম হবে। Till then, I'll see you tomorrow, bye.